আচ্ছা দেখেন এই যে এটা কিন্তু মক্কা শরীফের উপরে একটা ওয়াচ টাওয়ার দেওয়া আছে, ওইটার সেম সেম লাগতেছে না?
জি, এটা মনে হচ্ছে কাঠের, কিন্তু কাঠ না, এটা হচ্ছে আপনার ফাইবারের, কাঠ কালার করা হয়েছে।
দেখেন কতটা সুন্দর, ফাইবারই হবে। আচ্ছা কাঠ কালার করা হয়েছে।
জি জি, এটাতে হচ্ছে আপনার আমরা একটা স্ক্রু, শুধু একটা স্ক্রু দিবেন, এই যে দেন এটা লাগাই দিবেন,
সেম কাজটা আপনি যে স্টিকার ঘুরে চাচ্ছিলেন সেটার কাজই করবে, বাট এটা স্টিকার না।
স্টিকার না।
দেখেন কত সুন্দর, এক একটা এক এক ডিজাইন।
জি, শরীফ ভাইয়ের দোকানতে প্রোডাক্ট মিসিং হবে না আলহামদুলিল্লাহ।
দেখেন এই দেখেন কতটা সুন্দর মাল্টি কালার।
মাল্টি কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা
এখন কিন্তু হোয়াইট কালার পিছনে ব্যাকগ্রাউন্ড, আপনি দেয়ালে যদি মনে করেন আপনি গ্রিন, লাল, হ্যাঁ যে কোনোটা দেন ওই কালারটা চলে আসবে।
হ্যাঁ, যে কোনো কালার থাকে ওই কালারটা চলে আসবে।
এই যে এগুলো আমাদের খুব ভাইরাল প্রোডাক্ট আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ দেখেন কতটা সুন্দর। আচ্ছা পাশে কিন্তু গ্লাস করা।
গ্লাস করা, জি।
আচ্ছা বর্ডারটা,
একটা ডিজাইন, এটাও ঘুরবে। দেন হচ্ছে এই যে এটাও ঘুরবে। প্রত্যেকটা প্রোডাক্টের স্ক্রিনশট দিবেন, তাহলে সব ফাইবার, আজকে যা দেখাইতেছি সব ফাইবার ঘুরবে।
এগুলাও তো ফাইবারের। আচ্ছা শুধু মেকানিক্যাল, মানে ভেতরটা ঘুরবে।
জি, এটাও মেকানিক্যাল। দেন হচ্ছে এই যে এটাও একই অবস্থা, মেকানিক্যাল।
অনেক সুন্দর। হ্যাঁ
প্রত্যেকটা প্রোডাক্টের স্ক্রিনশট দিবেন, প্রপারলি স্ক্রিনশট দিলে প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ প্রপারলি পাবেন।
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দেখেন এমন একটা জায়গায় আজকে আপনাদেরকে নিয়ে আসছি, একেবারে ঘড়ির রাজ্যে নিয়ে আসছি। দেখেন বাংলাদেশের সর্ববৃহৎ একেবারে ঘড়ির শোরুম, যেখানে আপনারা মানে 1000-এর উপরে ঘড়ির ডিজাইন পাবেন। শুধুমাত্র মডেলই হবে 1000। একটু দেখাই আপনাদের, তারপরে আজকের এই ভিডিওতে কিন্তু প্রত্যেকটা ঘড়ি সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বরাবরের মতো আমরা কিন্তু আছি আফরা কালেকশনে, একেবারে ঘড়ির রাজ্যে নিয়ে আসছি আপনাদের। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো আছি। তো আজকে মানে কি কালেকশনটা দেখাবেন?
আসলে প্রথমে বলে দিই, আমি হচ্ছি পাইকারি দোকানদার। আমার থেকে নিয়ে যারা ব্যবসা করতে চান নিতে হবে 6 পিস নিলে আপনার রেটটা কমে পাবেন। আর এখন ভিডিওতে যে দামটা বলবো এটা হচ্ছে সম্পূর্ণ খুচরা দাম, সবার জন্য দামটা উন্মুক্ত থাকবে। আপনার চ্যানেল উপলক্ষে যারা আমাদের থেকে অর্ডার দেবে তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। একটা ব্যাটারি দিয়ে দিবে, 1 বছর যাবে ব্যাটারিটাতে।
আচ্ছা
আর শরীফ ভাইয়ের কথায় কাজে প্রোডাক্টটা 100% মিল পাবেন, 1% কম পাবেন, প্রোডাক্ট নেওয়ার দরকার নেই।
আচ্ছা আচ্ছা,
দেন হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের হচ্ছে 3টা 4টা 5টা করে কালার হয় ভাই। এভারেজ আমার দোকানে আলহামদুলিল্লাহ কোনো লোক এসে যদি বলে যে ভাই ঘড়ি নিব, ইনস্ট্যান্ট 1000 মডেলের ঘড়ি পাবেন, প্রত্যেকটার 5টা 6টা করে কালার। তার মানে ইনস্ট্যান্ট আমার 5000 ঘড়ি আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তো দেন আমরা এদিক থেকে ছোট কিছু প্রোডাক্ট দিয়ে শুরু করতেছি আলহামদুলিল্লাহ। এই যে একটা প্রোডাক্ট আছে,
মানে আজকের এই ভিডিওতে শুধু ফাইবারের কালেকশন দেখানো হবে।
শুধু ফাইবার দেখাবো আজকে।
আচ্ছা এটা এক সুন্দর, দেখেন ক্রিম কালারের ভেতরে, সিম্পলের মধ্যে যারা পছন্দ করেন, সুন্দর।
এই যে একটা কালেকশন ছোটোর মধ্যে, ক্রিম কালারের মধ্যে, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা
এটার দাম হচ্ছে অনলি 1100 টাকা।
1100 টাকা, এক বছরের ব্যাটারি গ্যারান্টি
একটা ব্যাটারি দিয়ে দিব, 1 বছর ব্যাটারিটাতে যাবে। দেন হচ্ছে ডেলিভারি চার্জটা ফ্রি সমগ্র বাংলাদেশে।
যাবে। কি Pencil battery?
Pencil battery, প্রত্যেকটা ঘড়ির জন্য পেন্সিল ব্যাটারি থাকবে।
ওকে ওকে থাকবে।
অনেকে কি করে, ধরেন আপনি 1100 টাকাতে ঘড়িটা নিলাম, দেন হচ্ছে ব্যাটারি লাগা 6 টাকা দামের, যার কারণে পিছনে যে মেশিনটা আছে মেশিনটা নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, নষ্ট হয়ে যায়।
এই জন্য আমরা একটা ব্যাটারি দিয়ে দিব, ওই ব্যাটারিটাতে 1 বছর আপনার হাত দিতে হবে না।
ওয়াও, আচ্ছা 1100 টাকা।
1100 টাকা।
ওকে
একটা ডিজাইন দেখাইলাম, দেন এই আর একটা ডিজাইন, একই দাম থাকতেছে 1100 টাকা।
দেখেন সিম্পলের মধ্যে কতটা সুন্দর, দেখেন ওয়াও। আচ্ছা ফাইবারের তো এগুলো তো কোটিং করা হয়েছে, কালার তো যাবে না, কালার যায় না একেবারে।
জি, একটা ডিজাইন সম্পূর্ণ ফাইবার, কালার যাবে না, ফাইবার কখনো কালার ফেড হয় না। এটা তো আপনি মনে করেন যে পুষ্কুনি পানির মধ্যে চুবাই রাখলেন, মনে করেন কালার করা, জি, ঢালাই কালার, জি।
আচ্ছা ভেতর থেকে কালারটা করা, মানে ঢালাই কালার। ওকে ওকে।
একই দাম থাকতেছে আপনার 1100 টাকা, 1100 টাকা।
আচ্ছা 1100 টাকা।
দেন এই আর একটা ডিজাইন, একই দাম থাকতেছে 1100 টাকা,
এটা ব্ল্যাকের মধ্যে হবে একটু দেখেন। আচ্ছা এটা কি উপরে গ্লাস?
গ্লাস 1100 টাকা।
আচ্ছা দেখেন, ওকে 1100 টাকা,
জি, এটা মনে হচ্ছে কাঠের, কিন্তু কাঠ না, এটা হচ্ছে আপনার ফাইবারের, কাঠ কালার করা হয়েছে।
ফাইবারই হবে। আচ্ছা কাঠ কালার করা হয়েছে, সবগুলাই ফাইবার।
জি জি, একই দাম থাকতেছে 1100, 1100 টাকা, 1100 টাকা।
1100 টাকা। ওকে
দেন এই আর একটা কালার, একই দাম থাকতেছে 1100 টাকা।
1100 টাকা।
দেন
যার যেটা ভালো লাগবে জাস্ট খালি আপনার স্ক্রিনশট দিবেন।
স্ক্রিনশটটা যদি প্রপারলি দেন, শরীফ ভাইয়ের দোকানতে প্রোডাক্ট মেসিং হবে না আলহামদুলিল্লাহ, কারণ অনলাইনের কাজটা আমি নিজেই করি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ওকে।
দেন হচ্ছে মেসিং হবে না। এই একটা আছে 1100 টাকা, 1100 টাকা, উডেন কালারের ভিতরে একটু বড় সাইজ, এই যে এটা আছে আমাদের বড় সাইজগুলো, এগুলো হচ্ছে 1650, তিনটা কালার, এই একটা কালার, দেন হচ্ছে এই আর একটা কালার,
আচ্ছা 1100 টাকা। এটা উডেন কালারের ভেতরেই। আচ্ছা 1650 টাকা। দেখেন যারা হচ্ছে ক্যাবিনেট করেন, হ্যাঁ ঘরের ভেতরে দেখেন ওটার সাথে ম্যাচিং করে কিন্তু ঘড়িটা করতে পারবেন, সুন্দর।
জি,
আচ্ছা এটা কত?
1650 টাকা, 1650 টাকা,
1650 টাকা। ওকে এখানে দেখতে পাচ্ছি, আচ্ছা 1650 টাকা।
1650 টাকা, 1650 টাকা,
শুধুমাত্র আমরা প্রাইসগুলো দেখাচ্ছি, বলতেছি, আপনারা জাস্ট খালি স্ক্রিনশট দিয়ে দিন। ওকে আচ্ছা
1650 টাকা। দেন হচ্ছে আমরা একটু বড়োর দিকে চলে যাই, বড় মুকুট ঘড়ি বলা হয় যেটাকে, এই যে মুকুট ঘড়ি, মুকুট ঘড়ি, জি,
মুকুট ঘড়ি, ওয়াও। আচ্ছা এটা পাশে কিন্তু ডিজাইন করা আছে।
ডিজাইন করা আছে।
আচ্ছা এটা কত?
এটা হচ্ছে 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা।
এই ঘড়িটার একটা বৈশিষ্ট্য হচ্ছে ভাইয়া, আপনি ঘড়িটা নিলেন, নেওয়ার পরে 6 মাস 1 বছর পরে আপনার আর ঘড়িটা ভালো লাগলো না, দেন হচ্ছে আপনি চাইলে এই ঘড়িটা সরাই দিয়ে আপনি এই জায়গার মধ্যে একটা ফ্রেম করে আপনি ছবি রাখতে পারলেন, অথবা আপনার আয়না মিরর করতে পারলেন, এটা আপনার স্মৃতি আপনার রেখে দিতে পারলেন।
হ্যাঁ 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 ছবি, হ্যাঁ রাইট রাইট, ওটাই বলতে চাইছিলাম। হ্যাঁ হ্যাঁ রাইট রাইট রাইট, সুন্দর।
এই যে
এটা তো আলাদা লাগানোর মানে সিস্টেম আছে।
সিস্টেম আছে, এটার দাম 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা
আর একটা আছে ফাঁকা ঘড়ি, অনেকে ওয়াল স্টিকার চান, আসলে ওয়াল স্টিকারের যে ঘড়িগুলো হয়, আপনার যখন গামটা শেষ হয়ে যাবে, আপনি যেই দেয়ালে লাগালেন ও দেয়ালের কিন্তু প্লাস্টার নিয়ে উঠে আসবে, দেয়াল নষ্ট হবে।
দেয়াল নষ্ট হবে।
আর এটাতে হচ্ছে আপনার আমরা একটা স্ক্রু, শুধু একটা স্ক্রু দিবেন, এই যে দেন এটা লাগাই দিবেন,
সেম কাজটা আপনি যে স্টিকার ঘড়ি চাচ্ছিলেন সেটার কাজই করবে, বাট এটা স্টিকার না।
স্টিকার না।
হ্যাঁ রাইট, 2500 টাকা হলে এটা নিতে পারবেন।
একই দাম থাকতেছে 2500 টাকা, 2500 টাকা। জি, যে 2500 টাকার মধ্যে আর একটা প্রোডাক্ট আছে আমাদের। এগুলোতে একটা সুন্দর দৃশ্য হচ্ছে আপনার দেয়ালের যে কালারটা আছে, দেয়ালের কালারটা পিছন থেকে বাইসে আসবে, এত সুন্দর, পিছনে ফাঁকা গ্রিন
হ্যাঁ রাইট, ধরেন আপনার দেয়ালের কালারটা হচ্ছে গ্রিন, ওই গ্রিনটাই থাকবে, বাট ওখানে ঘড়ি দেখা যাবে।
ঘড়ি দেখা যাবে।
রাইট, 2500 টাকা হলে এটা নিতে পারবেন।
এই যে একই দাম 2500 টাকা। জি, দেন এই যে আরেকটা ডিজাইন, একই দাম থাকতেছে 2500 টাকা,
এটা হচ্ছে 2500 টাকা।
2500 টাকা।
ওকে
দেন হচ্ছে এই যে আরেকটা কালার থাকতেছে, একই দাম থাকতেছে 2500 টাকা।
দেখেন কত সুন্দর, এক একটা এক এক ডিজাইন।
জি, 2500 টাকা, কোনোটার সাথে কোনোটা মিলবে না।
আচ্ছা, মিলবে না,
আপনারা প্রপারলি স্ক্রিনশটটা দিতে হবে। আমরা 1000 মডেলের ঘড়ির থেকে মাত্র 10-15টা ঘড়ি দেখাইতেছি।
দেখাচ্ছি। আচ্ছা
আপনারা যদি মিস্টেক করেন তাহলে আপনাদের প্রোডাক্ট মিস্টেক যাবে, কিন্তু আপনার প্রপারলি স্ক্রিনশট দিলে শরীফ ভাইয়ের দোকানতে প্রোডাক্ট মিসিং হবে না আলহামদুলিল্লাহ।
দেখেন, এই দেখেন কতটা সুন্দর মাল্টি কালার।
মাল্টি কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা হ্যাঁ, 2500 টাকা।
2500 টাকা, 2500 টাকা।
আমরা আস্তে আস্তে কিন্তু আরো বড়র দিকে যাব।
জি, এই যে আরেকটা প্রোডাক্ট, একই দাম থাকতেছে 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা।
দেন হচ্ছে এই আরেকটা প্রোডাক্ট, একই দাম থাকতেছে আপনার 2500 টাকা।
দেখেন অনেক সুন্দর, দেখেন ওয়াও, 2500, সব ফাইবার।
এই যে 2500 টাকা, 2500 টাকা, সব ফাইবার। আমরা একটু বড়োর দিকে চলে যাই, যেহেতু বড় কথা চলে আসছে। এই যে বড় প্রোডাক্ট দেখেন, এই যে বড় প্রোডাক্ট।
এইটা দেখেন বড় প্রোডাক্ট। আচ্ছা, এদিকে একটু লাইট পরে আপনার বডিতে ধরলেই হবে এইভাবে।
জি, এইভাবে ধরবো।
হ্যাঁ ইয়েস, এই তো সুন্দর। হ্যাঁ এইভাবে ধরেন, এইটা এইভাবে স্ক্রিনশট দিবেন জাস্ট।
জি জি, এগুলো হচ্ছে 3500 টাকা, 3500 টাকা।
ওকে, এটা হচ্ছে 3500 টাকা।
এই একটা ডিজাইন, দেন হচ্ছে এ আর একটা ডিজাইন, এ আর একটা ডিজাইন, 3500 টাকা।
এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন চমৎকার সবগুলাই দেখেন। আচ্ছা এই দেখেন, এইটাও কিন্তু দেখেন ওয়াও কত সুন্দর ভেতরে।
দেয়ালে আপনি যখন এখন কিন্তু হোয়াইট কালার পিছনে ব্যাকগ্রাউন্ড, আপনি দেয়ালে যদি মনে করেন আপনি গ্রিন, লাল, হ্যাঁ যে কোনোটা দেন ওই কালারটা চলে আসবে।
হ্যাঁ যে কোনো কালার থাকে ওই কালারটা চলে আসবে।
এই যে 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকার মধ্যে আমাদের এই আর একটা প্রোডাক্ট, এই যে দেখেন, হ্যাঁ
হ্যাঁ কত? 3500 টাকা। হুম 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 ওই যে যেটা সেম বললেন যে ঘড়ির কাজটা শেষ হয়ে গেল, ঘড়ি ভাল লাগতেছে না, এখানে সুন্দর আপনার একটা ছবি ইউজ করতে পারবেন, অথবা আপনি একটা আয়না সেট করে সুন্দর একটা গর্জিয়াস আয়না করতে পারলেন।
আয়না ইউজ করতে, জি
এটার মধ্যে যদি একটা আয়না নেন এরকম ফ্রেমের, তারপরেও কিন্তু সর্বনিম্ন 5000 টাকা খরচ হবে।
5000 টাকা খরচ হবে
ওইটা কিন্তু আপনি এই ঘড়ির দামেই এক কাজে তিনটা কাজ করতে পারতেছেন 3500 টাকায়।
পাচ্ছেন, একই দাম 3500 টাকা, 3500 টাকা।
হ্যাঁ
এই আর একটা প্রোডাক্ট, এগুলো আমাদের খুব ভাইরাল প্রোডাক্ট আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দেখেন কতটা সুন্দর। আচ্ছা পাশে কিন্তু গ্লাস করা।
গ্লাস করা, জি।
আচ্ছা বর্ডারটা এটা কত?
এটাও 3500, এটাও 3500।
এটাও 3500।
এই একটা কালার, দেন হচ্ছে এই আর একটা কালার, একই দাম থাকতেছে 3500, 3500 টাকা, জি 3500 টাকা, জি।
দেখেন এটাও কত সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাজকীয় জিনিস। আচ্ছা 3500 টাকা এটা।
দেন হচ্ছে এটার ভিতরে এক সাইজ ছোট একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে 3000 টাকা,
আচ্ছা ওই যে ফ্রেমটা বা বর্ডারটা কিন্তু গ্লাস করা।
গ্লাস করা, যে 3000 টাকা, এইটাও 3000।
আচ্ছা 3000। হ্যাঁ
দেন হচ্ছে এ আর একটা ডিজাইন আছে, এটাও 3000, 3000।
3000।
দেন স্ক্রিনশট দিবেন।
জাস্ট স্ক্রিনশট দিন আপনারা।
দেন এ আর একটা প্রোডাক্ট আছে 3000, 3000 টাকা, জি 3000 টাকা, 3000 টাকা।
হ্যাঁ এই হচ্ছে 3000 টাকা। ওকে।
দেন এই যে বড়োর মধ্যে এই প্রোডাক্টগুলো, এই যে এগুলো হচ্ছে 5500।
হুম হুম হুম। আচ্ছা দেখেন এই যে এটা কিন্তু মক্কা শরীফের উপরে একটা ওয়াচ টাওয়ার দেওয়া আছে, ওইটার সেম সেম লাগতেছে না?
জি
দেখেন কতটা সুন্দর। ওয়াও, এটা আচ্ছা এটা কত?
5500, জি।
5500 টাকা।
এই যে সবচেয়ে বড় সাইজ, এই যে এটা, এটাও একই দাম থাকতেছে 5500 টাকা, 5500 টাকা।
এটা হচ্ছে 5500 টাকা হলে কিন্তু নিতে পারতেছেন। ওয়াও, আচ্ছা যা।
আচ্ছা, আমরা আজকে কিছু মিরাকেল ঘড়ি দেখাবো, যেটা হচ্ছে আপনার ঘুরবে।
হ্যাঁ
এই যে দেখেন ভাই, মেকানিক্যাল ঘড়ি যেটাকে বলে, অটোমেটিক ঘুরতেছে।
অটোমেটিক ঘুরতেছে।
আপনি দেয়ালে লাগালেন, বাসায় কোনো গেস্ট আসলো, আইসা কিন্তু প্রথমেই কিন্তু মাথাটা নষ্ট হয়ে যাবে যে ভাই দেয়ালে ঘুরতেছে কি, কি আমার মাথা ঘুরে না ঘড়ি ঘুরে।
আচ্ছা হ্যাঁ যে কি ঘুরতেছে? Gear box.
Gear box এত সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা চমৎকার। আচ্ছা
এ প্রত্যেকটা ঘড়ি কিন্তু আমাদের হচ্ছে মেকানিক্যাল ঘড়ি যেটাকে বলি আমরা, প্রত্যেকটাই ঘুরবে, দুই তিনটার মধ্যে ব্যাটারি দিয়ে রাখছি, বাকিগুলোর মধ্যে ব্যাটারি দিই নেই।
মেকানিক্যাল ঘড়ি। আচ্ছা,
দেন হচ্ছে মেকানিক্যাল ঘড়ির মধ্যে ডিজাইনগুলো আমরা দেখাই দিচ্ছি। এই একটা ডিজাইন, এটাও ঘুরবে। দেন হচ্ছে এই যে এটাও ঘুরবে। প্রত্যেকটা প্রোডাক্টের স্ক্রিনশট দেবেন, তাহলে সব ফাইবার, আজকে যা দেখাইতেছি সব ফাইবার ঘুরবে।
এগুলাও তো ফাইবারের। আচ্ছা, শুধু মেকানিক্যাল মানে ভেতরটা ঘুরবে।
জি, এটাও মেকানিক্যাল। দেন হচ্ছে এই যে এটাও একই অবস্থা, মেকানিক্যাল।
অনেক সুন্দর। হ্যাঁ,
প্রত্যেকটা প্রোডাক্টের স্ক্রিনশট দিবেন, প্রপারলি স্ক্রিনশট দিলে প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ প্রপারলি পাবেন। এই একটা একই দাম থাকবে আপনার 3050 টাকা, অনলি 3050, 3050 টাকা মেকানিক্যাল ঘড়ি।
3050 টাকা। আচ্ছা, মেকানিক্যাল ঘড়ি। হ্যাঁ,
এই ঘড়িটার জন্য তিনটা ব্যাটারি লাগবে, তিনটা ব্যাটারি দিয়ে দিব, এক বছর আপনার হাত দিতে হবে না, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে সমগ্র বাংলাদেশে।
আচ্ছা,
দেন এই আরেকটা রোমান ভাষার মধ্যে 3050। দেন হচ্ছে এই আরেকটা প্রোডাক্ট থাকবে একই দাম 3050, 3050।
3050।
দেন এই আরেকটা প্রোডাক্ট থাকবে একই দাম 3050, 3050।
আচ্ছা,
দেন এই আরেকটা যেটা ঘুরতেছে 3050, 3050।
অলরেডি ঘুরতেছে। এটা হচ্ছে 3050।
দেন হচ্ছে একই দাম থাকতেছে 3050। এক সাইজ বড় চলে যায়, এক সাইজ বড় হচ্ছে যে এটা ঘুরতেছে মেকানিক্যালের মধ্যে, সাইজটা বড়।
আচ্ছা আচ্ছা, মেকানিক্যালের মধ্যেই একটু সাইজটা বড়। আচ্ছা, এই দেখেন।
এখন অনেকেই বলবে যে ভাই এটার দাম বেশি কেন, আমি এই জন্য এই প্রোডাক্টটা আমার পিছনে রেখে দিচ্ছি।
হ্যাঁ,
এই যে এটা কিন্তু ঘুরতেছে না, এটার দাম 3500 টাকা।
না, আচ্ছা,
দেন হচ্ছে ওইটা কিন্তু এটার থেকে দুই সাইজ ছোট, ওটার দাম হচ্ছে 4500 টাকা।
ছোট। হ্যাঁ, আচ্ছা,
ওটা ওই যে মেকানিক্যাল যে মেশিনটার জন্য কিন্তু দামটা, এই জন্য পার্থক্যটা বুঝাই দিলাম।
দামটা বেশি। আচ্ছা,
এটা হচ্ছে 4500 টাকা। এই একটা কালার, দেন হচ্ছে এই আর একটা কালার,
4500। হুম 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 হুম
দেন এ হচ্ছে এই আর একটা colour,
wooden black.
Wooden black 4500।
হ্যাঁ হ্যাঁ, 4500।
দেন হচ্ছে এই আর একটা কালার
এটা হচ্ছে একটু গোল্ড কালারের মধ্যে। ও রে, দেখেন কতটা সুন্দর গর্জিয়াস।
4500 টাকা। জি, 4500 টাকা, 4500 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 4500 টাকা। হ্যাঁ,
দেন প্রত্যেকটা প্রোডাক্ট আছে আমাদের হাজার হাজার প্রোডাক্ট। আমরা এর ভিতরে আরেকটা কিছু দেখাচ্ছি, এই যে এগুলো কিন্তু আরো অনেক ছোট, এটা থেকে এটা আরো অনেক ছোট,
ও ছোট, দেখেন ছোটর মধ্যে দেখেন কতটা গর্জিয়াস সুন্দর। আচ্ছা, হ্যাঁ,
সুন্দর। এই একটা কালার, দেন এ আর একটা কালার অলরেডি ঘুরতেছে।
অলরেডি কি এটা ঘুরতেছে? এই দেখেন কত সুন্দর সুন্দর ঘড়ি।
এটার থেকে এটা ডাবল দাম।
আচ্ছা আচ্ছা, এই জন্য আমিও বলতেছি যে দেখেন ছোট হলেও দেখতে কিন্তু অনেক সুন্দর। দেখেন,
এটার যে ওভাল গ্লাসটা ভাই, শুধু গ্লাসটার দাম অনলি 2500 টাকা, 2500 টাকা।
হ্যাঁ, 2500 টাকা, দেখ 150 টাকা।
আর এটার গ্লাসের দাম হচ্ছে আপনার 150 টাকা।
দেখেন
ডিস্টেন্সটাই অতটুকু ওই জায়গার মধ্যে, অনেকে বুঝে না, যার কারণে প্রবলেম হয়।
কোথায় কি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখেন মনে করবেন ছোট, এত দাম কেন?
ছোট।
আচ্ছা, হ্যাঁ, মানে কোয়ালিটি ওয়াও।
এটা হচ্ছে আমাদের 4500 টাকা, আর এটা হচ্ছে আমাদের 6500 টাকা। কোয়ালিটি প্রত্যেকটা ঘড়ির জন্য 10 বছরের মেশিনের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
কোনো ধরনের প্রবলেম হলে সেটা আফরা কালেকশন শরীফ ভাইয়ের দায়িত্ব। এখন আপনার ভিউয়ার্সরা প্রশ্ন করতে পারে যে ভাই আমার বাসা তো ঢাকার বাইরে, বরিশাল, চাঁদপুর, বরগুনা, যে কোনো জায়গায় আমি ঘড়িটা নিয়ে গেলাম, দেন এটা সলিউশন কি, নষ্ট হয়ে গেল, আপনি কিভাবে দিবেন?
রাইট, হ্যাঁ হ্যাঁ,
আপনি ফুল বডি পাঠাইতে হবে না।
আচ্ছা,
আমাদের যে দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ, আপনাকে যে প্রোডাক্টটা দিব এটা তো একটা মানি রিসিপ্ট থাকবে, আপনি এটা ছবিটা খালি পাঠিয়ে দিবেন, আমরা ওই মেশিনটা আপনার ফ্রিতে সার্ভিস দিয়ে দিব।
হুম হুম,
আপনার এক টাকাও ডেলিভারি চার্জও লাগবে না, মেশিনের দামও লাগবে না। 10 বছর পর্যন্ত সেটা আফরা কালেকশন সার্ভিস দিয়ে যাবেন।
মানে আপনার কিছুই পাঠাইতে হবে না, মানে মেশিনটা তো নষ্ট হলে ওটা পাঠাইতে হবে না?
এক টাকাও পাঠাইতে হবে না। না, আপনি মেশিন নষ্টটা আমার পাঠায় কি লাভ, আপনি শুধু এই যে ঘড়িটা নিছেন এটার স্ক্রিনশটটা পাঠাই আমার বলেন যে ভাই এই ঘড়িটার মেশিনটা নষ্ট হয়ে গেছে, আমি মেশিনটা পাঠাই দেবো, ডেলিভারি চার্জ আমার, দেন হচ্ছে প্রোডাক্টের যে মেশিন এটার দামও দিতে হবে না।
হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, তাহলে তো খুবই সুন্দর। এখন অনলাইনে যারা কেনাকাটা করবে, ঘরে বসে কিনতে চায়, অ্যাডভান্স করতে হবে কত?
জি আচ্ছা, 1000 টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা ফোন নাম্বার দেবে। এই দুইটা নাম্বার আমার হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ, দেন হচ্ছে বিকাশ পার্সোনাল। 1000 টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা ফোন নাম্বার দিবে।
আচ্ছা,
অক্ষত অবস্থায় আফরা কালেকশন শরীফ ভাইয়ের দায়িত্ব। হয়তোবা ভাই আমরা আপনার চ্যানেলে নতুন, আমাদের কিন্তু হাজার হাজার ভিডিও আছে, দেন হচ্ছে আমাদের কোনো ব্যাড রেকর্ড নাই।
অনেক ভিডিও আছে।
শরীফ ভাই জায়গায় দাঁড়ায় আজকে 20 বছর ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ কোনো ধরনের প্রবলেম নাই, আপনারা নিঃসন্দেহে ব্যবসা করতে পারেন বা প্রোডাক্ট নিতে পারেন।
আর সরাসরি যারা চলে আসবেন আফরা কালেকশনে, ঠিকানাটা বলে দেন।
আচ্ছা, যারা সরাসরি আসতে চান তারা হচ্ছে Dhaka New Market area, Chandrima super মার্কেটের নিচতলায় 83, 65, 86 তিনটা শোরুমে আলহামদুলিল্লাহ আমাদের সকাল 11টাতে রাত্র 8টা পর্যন্ত দোকানটা অ্যাভেলেবেল খোলা, সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার। সবচেয়ে বেটার লোকেশন হচ্ছে ঢাকা কলেজের পাশে যে 1 নাম্বার গেটটা আছে, 1 নাম্বার গেটটাতে ভিতরে ঢুকলেই আফরা কালেকশনের তিনটা শোরুম একসাথে আলহামদুলিল্লাহ।
ওকে, এক দোকানে এক ছাদের নিচে যারা হাজার হাজার ঘড়ি দেখে আপনার ঘর সাজানোর জন্য দুই একটা ঘড়ি কিনতে চান, সরাসরি চলে আসতে পারেন একেবারে আফরা কালেকশনে। আজকে বিদায় নিব, ঘড়ির কালেকশন থেকে অন্য কালেকশন নিয়ে আবারও আফরা কালেকশন হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শরীফ ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।